শিশুর জীবনে প্রথম ৬ মাস সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এ সময়ে সঠিক যত্ন শিশুর শারীরিক, মানসিক ও রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। কিন্তু অনেক সময় মা বাবা অজান্তেই কিছু ভুল করে ফেলেন, যা শিশুর জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। আজ আমরা জানব সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো। মায়ের দুধ না খাওয়ানো বা দেরি করা। জন্মের সাথে সাথে মায়ের প্রথম দুধ অর্থাৎ কোলস্ট্রাম শিশুর জন্য প্রাকৃতিক ভ্যাকসিনের মতো কাজ করে। অনেক সময় কুসংস্কার বা অজ্ঞতার কারণে এই দুধ শিশুকে খাওয়ানো হয় না অথবা ফেলে দেয়। এটা বড় ভুল। প্রথম ৬ মাস শিশুকে শুধুমাত্র মায়ের দুধ খাওয়ানো জরুরি। পানি, মধু বা অন্য কোনো খাবার দেয়া যাবে না। এই ভুলগুলো করলে শিশু সহজেই ডায়রিয়া, নিউমোনিয়া, অপুষ্টি বা সংক্রমণে আক্রান্ত হতে পারে। অতিরিক্ত পানি বা খাবার দেওয়া। অনেক বাবা মা মনে করেন গরমে শিশুর পিপাসা মেটাতে পানি দেওয়া দরকার, কিন্তু সত্য হলো মায়ের দুধেই পর্যাপ্ত পানি থাকে। মায়ের দুধ ছাড়া অন্য কিছু খাওয়ালে শিশুর অন্ত্রে জীবাণু ঢুকে ডায়রিয়া ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়। তাই প্রথম ৬ মাস কোনো অবস্থাতেই শিশুকে পানি, মধু, সুজি, দুধের গুঁড়া বা ভাত দেওয়া উচিত নয়। সময়ে টিকা না দেওয়া বা টিকা অসম্পূর্ণ রাখা। জন্মের পর থেকে শিশুর জন্য নির্দিষ্ট কিছু টিকা অত্যন্ত জরুরি। অনেক সময় বাবা মা দেরি করেন কিংবা টিকা বাদ দিয়ে দেন, ফলে শিশুর শরীরে সম্পূর্ণ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয় না। এতে হাম, টিটেনাস, পোলিও, নিউমোনিয়া, হেপাটাইটিস বির মতো মারাত্মক রোগের ঝুঁকি বেড়ে যায়। তাই প্রতিটি টিকা সময় মতো ও নিয়ম অনুযায়ী দেওয়া শিশুর সুস্থতার জন্য অপরিহার্য। কুসংস্কার ও ভেষজের ব্যবহার। অনেক সময় নবজাতক 0 থেকে 6 মাস বয়সী শিশুকে মধু, ঘি, তেল বা ভেষজ জাতীয় কিছু খাওয়ানো হয়, কিন্তু এই বয়সে এগুলো একদমই নিরাপদ নয়। 6 মাস বয়সের আগে শিশুর পরিপাকতন্ত্র এ ধরনের খাবার হজম করতে পারে না। এতে হতে পারে শ্বাসরোধ, খাদ্যে বিষক্রিয়া, ডায়রিয়া ও মারাত্মক সংক্রমণ। মধু বিশেষভাবে বিপজ্জনক। 1 বছর আগে শিশুকে মধু খাওয়ানো হলে ইনফান্ট বটুলিজম নামের মারাত্মক অসুখ হতে পারে। তাই 6 মাস বয়সের আগে শিশুকে মায়ের দুধ ছাড়া অন্য কিছু খাওয়ানো যাবে না। 6 মাসের পর নতুন খাবার দেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। পরিষ্কার পরিচ্ছন্নতায় অবহেলা। নবজাতকের সংস্পর্শে যারা আসবেন তাদের হাত ধুয়ে আসা জরুরি। নোংরা কাপড়, খেলনা, অপরিষ্কার বিছানা থেকে সংক্রমণ হতে পারে। ডায়পার সময় মতো পরিবর্তন না করলে ইউরিন ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখলে শিশুর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। অতিরিক্ত কাপড় বা কম্বলে মুড়ে রাখা।
অনেক সময় শিশুকে ঠান্ডা লাগবে ভেবে অতিরিক্ত কাপড় বা কম্বল দিয়ে জড়িয়ে রাখা হয়। এতে শিশুর দম বন্ধ হয়ে যাওয়া বা সাডেন ইনফ্যান্ট ডেথ সিনড্রোম এর ঝুঁকি বাড়ে। তাই শিশুকে সবসময় হালকা, আরামদায়ক ও মৌসুমী উপযোগী পোশাকে রাখা উচিত। অসুস্থ হলে ডাক্তারের কাছে দেরিতে যাওয়া। অনেক মা বাবা মনে করেন সামান্য জ্বর বা কান্না হলেই চিন্তার কিছু নেই, কিন্তু প্রথম ৬ মাসে ছোট্ট অসুখও মারাত্মক হয়ে উঠতে পারে। যেমন খাওয়া অনীহা, শ্বাসকষ্ট, অতিরিক্ত কান্না বা জ্বর, এসব হলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া জরুরি। শিশুর প্রথম ৬ মাস তার ভবিষ্যতের ভিত্তি করে দেয়। এই সময়টা সামান্য অবহেলা বা ভুলেও বড় বিপদ ডেকে আনতে পারে। তাই সবসময় সচেতন থাকুন, কুসংস্কার থেকে দূরে থাকুন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী শিশুর যত্ন নিন, তাহলেই আপনার সন্তান সুস্থভাবে বেড়ে উঠবে। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Pedia Nest Bangla. আপনাদের নিজস্ব কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।